রায়ের পরও যুদ্ধ বন্ধ করবে না ইসরায়েল, নেতানিয়াহুকে অপসারণের দাবিতে বিশ্বের বিশিষ্ট ৪০ জনের চিঠি। গাজায় গণহত্যা বন্ধে ইসরায়েলকে নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক বিচারিক আদালত। ইসরায়েলের বিরুদ্ধে গাজায় গণহত্যার অভিযোগ এনে গত ২৯ ডিসেম্বর আন্তর্জাতিক আদালতে মামলা করে দক্ষিণ আফ্রিকা। এরপর উভয় পক্ষের শুনানি শেষে শুক্রবার ২৬ জানুয়ারি এ মামলার রায় দিয়েছে আন্তর্জাতিক আদালত। জাতিসংঘের আন্তর্জাতিক ন্যায় বিচার আদালত আইসিজে গাজা ভূখণ্ডে ফিলিস্তিনিদের বিরুদ্ধে গণহত্যা রোধে ইসরায়েলকে তার ক্ষমতার মধ্যে সব ধরনের ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছে। এরপর গাজায় গণহত্যা বন্ধের ব্যবস্থা নিতে ইসরায়েল কী কী পদক্ষেপ নিচ্ছে সে বিষয়ে এক মাসের মধ্যে আদালতে প্রতিবেদন দাখিল করতে বলা হয়েছে। তবে এই বিরোধপূর্ণ অঞ্চলে কোনো যুদ্ধবিরতির আদেশ দেয়নি আইসিজে। শুক্রবার ১৭ জন বিচারক নিয়ে গঠিত আইসিজে প্রদত্ত প্রাথমিক রায়ে ইসরায়েলকে গাজায় মৌলিক পরিষেবা এবং মানবিক সহায়তা প্রদানের পদ্ধতি কার্যকর করতে নির্দেশ দেওয়া হয়েছে। গাজায় এই অঞ্চলে ২৩ লাখ মানুষের বেশিরভাগ ইসরায়েলের ৩ মাস ধরে চলমান হামলার কারণে পর্যাপ্ত খাদ্য ও আশ্রয় খুঁজে পেতে লড়াই করছে। এদিকে রায়ের পর একটি ভিডিও বার্তা প্রকাশ করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি বলেছেন, ইসরায়েল এমন একটি যুদ্ধ লড়ছে যা অন্য কোনো যুদ্ধের মতো নয়। তিনি আরও বলেন, ইসরায়েল আন্তর্জাতিক আইন মেনে দেশ ও নাগরিকদের রক্ষায় অব্যাহত রাখবে। তার এই বক্তব্যের মাধ্যমে স্পষ্ট হয়েছে, যুদ্ধ বন্ধ করছে না ইসরায়েল। দক্ষিণ আফ্রিকার এই অভিযোগকে ভিত্তিহীন বলে প্রত্যাখ্যান করে আসছে ইসরায়েল। ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী লিওর হাইয়াত এক এক্স বার্তায় বলেছেন, দক্ষিণ আফ্রিকা যে দাবি করছে তার বাস্তব ও আইনগত কোনো ভিত্তি নেই। এটি আদালতকে ঘৃণ্য ও অবমাননাকর উপায়ে শোষণের শামিল। আন্তর্জাতিক আদালতের রায়ের মধ্যেই এবার ক্ষমতা হারানোর শঙ্কায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। শুক্রবার ২৬ জানুয়ারি ৪০ জনেরও বেশি সাবেক জাতীয় নিরাপত্তা কর্মকর্তা, খ্যাতিমান বিজ্ঞানী ও বিশিষ্ট ব্যবসায়ী নেতা তাকে অপসারণের দাবি জানিয়েছে। নেতানিয়াহুকে ইসরায়েলের অস্তিত্বের জন্য হুমকি উল্লেখ করে ইসরায়েলের প্রেসিডেন্ট এবং পার্লামেন্টের স্পিকারের কাছে ওই কর্মকর্তারা চিঠি দিয়েছেন। এদিকে নেতানিয়াহুর ক্ষমতাচ্যুতির দাবিকে নজিরবিহীন উল্লেখ করে ইসরায়েলের জাতীয় গোয়েন্দা সংস্থা মোসাদের সাবেক প্রধান বলেছেন, নেতানিয়াহু ইসরায়েলের নেতৃত্ব দিতে অক্ষম। বিচার ব্যবস্থা সংস্কার আইন পরিবর্তনের প্রতিবাদে দীর্ঘদিন ধরে চাপের মুখে ইসরায়েলের প্রধানমন্ত্রী। বিক্ষোভের মধ্যেই গাজায় যুদ্ধ শুরুর পর ইসরায়েলদের নতুন তোপের মুখে বেনিয়ামিন নেতানিয়াহু। হামাসের হাতে বন্দীদের মুক্তির দাবিতে পার্লামেন্টের ভেতরেই স্বজনদের ক্ষোভের মুখে পড়তে হয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে। বেশ কয়েকবার ক্ষমতাচ্যুত করার দাবিও উঠেছে। এছাড়া তেল আবিবে নেতানিয়াহু বিরোধী বিক্ষোভ অব্যাহত রয়েছে। International desk, clear Times.